আমাদের দুজনের কেনাকাটার কিছু সুন্দর সুন্দর মুহূর্ত নিয়ে আজকের এই ভিডিওটা আমি বানিয়েছি। দিনটা ছিল পারফেক্ট। ও বলল চলো একটু বাইরে ঘুরি। আমি ভেবেছিলাম শুধু ঘুরবো, কিন্তু ও ভেবেছিল যে আমি শপিংয়ের প্ল্যান করে রেখেছি। হাঁটতে হাঁটতে ঢুকে পড়লাম আড়ংয়ে। চারপাশ রঙের খেলা, শাড়ি, কুর্তা, জুয়েলারি। আমি একটা পর একটা দেখতে ব্যস্ত, আর ও শুধু প্রাইস ট্যাগ দেখতে ব্যস্ত। এটা কেমন আমি জিজ্ঞেস করতেই বলে কেমন না, দাম কেমন। হাসি পেয়ে গেল। শেষ পর্যন্ত দুজনে ঠিক করলাম আজকে শপিং না হোক, মুড ফ্রেশ করা হলো। কারণ কখনো কখনো শপিংয়ের চেয়ে, শপিং ব্যাগের চেয়ে একসাথে কাটানো মুহূর্তগুলোই সবচেয়ে বেশি দামি, ঠিক কি না বলুন তো? চলে গেলাম আরেকদিন আড়ংয়ে। দরজা পেরিয়ে আমি হারিয়ে গেলাম রঙের জগতে। আমি কিন্তু তাকে বলেই বের হয়েছিলাম যে চলো আড়ংয়ে যাই, কিন্তু ওখানে গেলে মানিব্যাগ হালকা হয়ে যাবে। কিন্তু সে হেসে বলেছিল চিন্তা করো না, শুধু ঘুরবো। ঘুরবো? আড়ংয়ে ঢুকে কি শুধু ঘোরা যায়? তারপর কি হলো জানেন? কিছু কেনাকাটা, এক গাদা স্মৃতি আর অনেকগুলো হাসি নিয়ে ফিরলাম বাড়ি। শপিংয়ের আনন্দ থাকলেও সাথে রইল দিনের গল্পটাও। সচরাচর এমন হয় না, আরে এই দামে এত সুন্দর জিনিস, আমাদের বাসায় কি আর জায়গা আছে? চলো যাই অন্য দিকটা দেখে আসি, কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এটা আমাকে একটু কিনে দাও না প্লিজ, প্লিজ আমাকে এটা কিনে দিতেই হবে। এমন করে বললে কে না কিনে দিবে বলুন তো? আর যখন শপিংয়ে বের হওয়া হয়, ঝমকালো লাইটের আলোতে যেন মনে হয় সব কিছু রঙিন হয়ে গিয়েছে। মনের মাধুরী মিশিয়ে দুজন মিলে যাচ্ছি ঘুরতে আর কেনাকাটা করতে। আর আড়ংয়ে গেলে মনে হয় আমি যেন হারিয়ে যাই, এত কিছু থাকে চারিপাশে, তখন ওকে ভুলে আমি এদিক ওদিক ছোটাছুটি করতে থাকি। এই আমার একটু ভিডিও নিয়ে দাও না। দোকানদার দেখলে ভয় পাবার কিছু নেই, আমরা তো শুধু ঘুরছি, ঠিক আছে, শুধু চোখ মিলে ঘুরবো। এই এটা একটু রাখি না, আর একটু দেখো। আমার এই স্কার্ফগুলো দেখলে বেশ ভালো লাগে। আসলে মজার ছলে আপনাদের সাথে আমি গল্পগুলো শেয়ার করছি। আমাদের জীবনে তো এগুলো ঘটেই থাকে। দুজন মিলে যখন কোনো শপিংয়ে যাই কেনাকাটা করতে, কত ধরনের কথা আমাদের মধ্যে হয়, তাই না? এই শার্টটা তোমার স্টাইলের সাথে কি মানাবে? দেখে মনে হচ্ছে না। চলো দেখি কে স্মার্টলি কেনাকাটা করতে পারে। চ্যালেঞ্জ গ্রহণ করে নিলাম। আচ্ছা, এই সময়ের মধ্যেই কেনাকাটা শেষ করতে হবে তোমার। আচ্ছা, আমি অপেক্ষা করছি, তুমি ট্রায়াল দিয়ে আসো। সে ট্রায়াল দিতে দিতে আমি নিজেকে দেখায় ব্যস্ত আর নিজের জন্য কিছু খুঁজে পেতে ব্যস্ত।
আমাকে দেখলে সবাই মনে করে আমি ব্যাগ ভর্তি টাকা নিয়ে এসেছি, সব কিছু কিনে একদম খালি করে চলে যাব। আসলে কি তা হয়? অনেক কিছুই পছন্দ হয়, অনেক কিছুই কেনা হয়। আবার চলে গেলাম রেডি টেডি হয়ে আরেকদিন শপিংয়ে। ও বলছে আজকে কি কিছু কেনা হবে নাকি শুধু ঘুরতেই থাকবে, পছন্দটা একটু জলদি জলদি করে নিও। আমি বলি সব কিছু ম্যাচিং করে পরার অভ্যাস যে আমার, এত জলদি কেনাকাটা কি করা যায়? সে বলে শুধু চোখের শান্তির জন্য কিনো না প্লিজ, যদি দরকার পড়ে তাহলেই কিনে নাও। আমি কিন্তু বলি তুমি তো কিপটে স্বভাবের নয়, তাহলে কেন এমন করো? ও বলে আরে তোমাদের মেয়েদের শপিংয়ের তো শেষই হয় না। এই যে যেমন দেখো জুতোর দোকানে ঢুকে খালি দেখেই যাচ্ছ, সব জুতোই তো তোমার পায়ে খুব সুন্দর মানাবে। আমিও ভাবি কথাটা মন্দ বলেনি। শেষমেশ জুতো জোড়োগুলো কিনে আমরা আবার চলে যাই আরেক দিন কুর্তা কুর্তি কিনতে। এখন ম্যাচিং করে কেনার পালা যে, এখন আমার ইচ্ছে হয়েছে তার মতো করেই আমি আমার রঙটা চুজ করব।